এ হলো আমাদের রমজান ভাই, তিনি গত রেসে চ্যাম্পিয়ন হয়েছে। ভাই একটু ঘুরে ঘুরে দেখেন তো, এই যে একটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। আয় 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 আয়, প্রথম কবুতর আসলো। আয় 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 আয়, যাও ভিতরে যাও, ভিতরে যাও, পানি খাও, যাও যাও। আলহামদুলিল্লাহ সেকেন্ড কবুতর চলে আসছে। এই যে আমার মিলি রেড চেকার আর কি। আয় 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 আয়, আলহামদুলিল্লাহ আমার তিন নম্বর কবুতর চলে আসছে। আয় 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 আয়, ওর ভিতরে সে ক্লান্তটা নাই। আয় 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 আয়, আজকে ও আর ট্র্যাপিং হবে না। ওখান কই যাইতেছে আল্লাহ জানে, ওই যে যাইতেছে উঠতে। সকালে যেভাবে উড়াই না, উড়ার পরে যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের চারশো পঁচিশ কিলোমিটার রেস হবে বাংলা বান্ধা। কবুতরগুলি সব জমা হচ্ছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কবুতরগুলি। এই যে কবুতরগুলি সব ট্র্যাকে উঠানো হচ্ছে। এই হলো আবুজার, গত রেসে সেকেন্ড হয়েছিল, সেকেন্ড না সেকেন্ড। এই হলো কিং খালেদ ভাই, এ হলো আমাদের সাগর ভাই।
আপনি তো খালি ভিডিওই করেন, ছবি তো পোস্ট করেন না। ভাই সে তার ইউটিউব আছে, টিকটক আছে, এইগুলোই পোস্ট করে ভাই, আমি দেখি তো টিকটকে পোস্ট করে ভাই।
দাঁড়ান দাঁড়ান।
তাকাও আমার দিকে তাকাও। Champion champion.
এ হলো আমাদের রমজান ভাই, তিনি গত রেসে চ্যাম্পিয়ন হয়েছে। কবুতরটার
এটা দেখো, ট্যাগটা দেখো।
ট্যাগ নাম্বার কত ভাই?
দশ তেইশ নয়।
দশ তেইশ নয়। মাশাল্লাহ, কবুতরটা একটু ঘুরে ফিরে একটু দেখান দিই আমাদের। মাশাল্লাহ, চ্যাম্পিয়ন কবুতর। যান যান আপনারা যান ভাই, আপনারা যান ভাই, একটু ঘুরে ঘুরে দেখেন তো। হুম, পাখাটা একটু ব্যালেন্স, মাশাল্লাহ খুবই সুন্দর। কি রমজান ভাই, এই রেসে কি হবে কিছু?
আল্লাহ আল্লাহ ভালো জানে।
এই যে চলে আসছে আমাদের লোটাস ভাই।
ওদের চ্যাম্পিয়নটা একটু দেখাবো না?
ভাই
চ্যাম্পিয়ন উঠতে পারলাম না।
রমজান ভাই আসার পর থেকে চ্যাম্পিয়ন দেখতে দেখতে কম চ্যাম্পিয়ন ভয় পেয়ে যাবে তো ভাই।
না ভাই, কবুতরটা অবশ্যই না ভাই, ইনশাল্লাহ কালকে আবার, ইনশাল্লাহ আবার কালকে।
কম চ্যাম্পিয়ন।
এস এম এস এর আগে বাকি আছে, তুমি এস এম এস এর নাটক করতেছো কেন ভাই? যাও ওই জায়গা,
এস এম এস তো আপনার
আসো এদিকে আসো।
কবুতর ট্রাকে উঠানোর কাজ চলমান এখনো, আসরের আজান দিয়ে দিচ্ছে, এখনই আমাদের ট্রাক ছেড়ে দিবে। আরো কিছু কবুতর আসা বাকি আছে, তারা আসলেই কবুতর এন্ট্রি করে ছেড়ে দিবে। তো আপনারা জানেন যে আমাদের রেস হওয়ার কথা ছিল চারশো পঁচিশ কিলোমিটার, কিন্তু ভাগ্য খারাপ দুর্ভাগ্যক্রমে আমাদের গাড়িটা বগুড়া থেকে নষ্ট হয়ে যায়, যা আমাদের গোপালগঞ্জ থেকে ডিস্টেন্স হলো দুইশো দশ কিলোমিটার। যদিও আমরা এর আগের রেস খেলছি সাড়ে তিনশো কিলোমিটার পর্যন্ত এরকম হবে, কিন্তু এখন আমাদের আবার সেই দুইশো দশ কিলোমিটার থেকে রেস খেলা লাগতেছে। কিছু করার নেই আসলে, এসব দুর্ঘটনা আসলে বলে বলে তো আসে না, ভাগ্যের ব্যাপার আর কি। যাই হোক, আমাদের কবুতর রিলিজ হয়েছে নয়টার সময়, আর এখন এগারোটা কয়টা এগারোটা একুশ বাজে। ভেলোসিটি মনে হয় এখন সাড়ে ষোলোশো বা এরকম আশপাশেই হবে। কবুতর এখনই ঢুকে যাবে, তো দেখা যাক কবুতর কি করে। আলহামদুলিল্লাহ, কই গেল কবুতর? এই যে একটা চলে এসছে আলহামদুলিল্লাহ। আয় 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 আয়, প্রথম কবুতর আসলো। আয় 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 আয়, মাদি কবুতর ডাকে চলে এসেছে। আয় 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 আয়। মাশাল্লাহ মাশাল্লাহ। যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, পানি খাও, যাও যাও। এর সঙ্গে আর একটা কবুতর চলে গেছে মোল্লাহাটের দিকে। যাক আলহামদুলিল্লাহ, প্রথম কবুতর কাউন্ট হইলে হলো এগারোটা তিরিশে। মাশাল্লাহ। মোল্লাহাটের দিকে আর এক কবুতর চলে গেছে। এই যে চলে আসছে। খাও খাও, পানি খাও। খাও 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 খাও, পানি খাও। আলহামদুলিল্লাহ, সেকেন্ড কবুতর চলে আসছে। এই যে আমার মিলি রেড চেকার আর কি। আয় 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 আয়।
আয় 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 আয়, দাঁড়ায় রয়েছে। আয় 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 আয়, আসো আসো, আয় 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 আয়। মাশাআল্লাহ কাউন্ট হয়ে গেছে। এই যে চলে আসছে। খাও পানি খাও। আর বাকি আছে হলো এক পিস কবুতর। হ্যাঁ, মাত্র তিন পিস কবুতর দিছিলাম, এক পিস কবুতর বাকি আছে ইনশাল্লাহ। ও যে বাকি আছে সে হলো গত রেসে তেরোতম হওয়া কবুতরটা। ওর ভেলোসিটি প্রায় পনেরোশোর কাছাকাছি ছিল। ইনশাল্লাহ আশা করি ও দ্রুত চলে আসবে। আলহামদুলিল্লাহ আমার তিন নম্বর কবুতরে চলে আসছে। আয় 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 আয়। আসা হলো আমার সেই তেরো নম্বর। আয় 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 আয়। মাশাল্লাহ অনেক সুন্দর আজকে কবুতরগুলো তাড়াতাড়ি ওই যে কার কবুতর জন্য যাইতেছে। আয় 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 আয়, উঠতেছে এখনো, মানে ও আইছে তো। আয় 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 আয়, কই যায়? আয় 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 আয়, উঠতেছে এখনো। ও আজকে ট্র্যাপিং হবে না, ও হলো লংয়ের কবুতর তো। আসো আসো আসো, মানে ক্লান্তই হয় নাই বুঝছেন, মানে আছে না যে দুইশো কিলোমিটার থেকে আসছি একটু জিরে টিরে। আয় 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 আয়, ওর ভিতরে সে ক্লান্তটা নাই। আয় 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 আয়, আজকে ও আর ট্র্যাপিং হবে না। ও কই যাইতেছে আল্লাহ জানে, ওই যে যাইতেছে উঠতে। সকালে যেভাবে উড়াই না, উড়ার পরে যে আধা ঘন্টা ওরে ওর অবস্থা হয়েছে সেই অবস্থা। ওই যে নাম নাম ভেলোসিটিটা একটু ভালো রাখ। আয় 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 আয়, ওই যে এক ঝাঁক কবুতর যাইতেছে কাদের জন্য। আয় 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 আয়, আসো আসো, নামো হইছে, আয় আয়। কি অবস্থা, এত হলে হবে? বাংলা বান্ধাতে ছাড়লে মনে হয় একটা ভালো রেজাল্ট করতো। ও মানে ক্লান্ত হয়েছে না তো। আয় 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 আয়, আরে নাম।
বুদ্ধি বুঝছি কি করা যায়। এই যে এই যে এই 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 আয় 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 আয়, কতক্ষণ ওরে আল্লাহ মাহবুদ জানে। আয় আয় আয়, বুঝছি বুঝছি করতে পারিস, আয় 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 আয়। আসতেছে নবাব সাহেব আসতেছে, তাও আলহামদুলিল্লাহ। আয় আয় আয়, আসো আসো, আয় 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 আয়, কোনো কষ্টই হয় নাই মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ তিন পিস কবুতর দিছিলাম। কবুতর রিলিজ হয়েছে হলো নয়টার সময়, ঠিক নয়টার সময় কবুতর রিলিজ হয়েছে। আর বারোটা সাতের ভিতরে আমার যে তিন কবুতর দিছিলাম, তিনটা কবুতর কাউন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে এই দেখেন, এই যে পানি খাইতেছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন মাত্র তিন পিস কবুতর কেন দিলাম। তো আমার, আপনারা জানেন কবুতরে আছে ছয় সাত পিস কবুতর। তো আমার তিন পিস দেওয়ার কারণ হলো আমার যে তিন পিস ছিল এই তিন পিস হলো লং এর কবুতর, আর যে কয় পিস ছিল সেটা হলো শর্টের কবুতর। যেহেতু আজকে আমাদের চারশো পঁচিশ কিলোমিটার বাংলাদেশ হিসাবে আমাদের লং লংয়ের কবুতর লংয়ের রেস ছিল, এই জন্য আমার শর্টের যে কবুতরগুলো ছিল তাদেরকে বসাই দিছিলাম। তাদেরকে দিলে অবশ্যই কবুতর আসতো, কিন্তু লেট করে আসতো। আর আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, আর আমার এত সময় ছিল না, যার কারণে আমি চিন্তা ভাবনা করছিলাম যাতে অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ আমি যেটা নিয়ত করছিলাম সেটা হয়ে গেছে। আমার অল্প সময়ের ভিতরে কবুতর কাউন্ট হয়ে গেছে। আমাদের নামাজের প্রস্তুতি আছে, আজকে আমার নামাজ পড়াইতে হবে, নিজস্ব জুমার নামাজ পড়াইতে হবে, এই জন্য আমি কবুতর কম দিছিলাম। তো সবাই দোয়া করেন যাতে সেকেন্ড সেশনে, আচ্ছা আর একটা নিউজ হলো আমাদের সেকেন্ড সেশন হবে এই ফেব্রুয়ারি মাস, আজকে সম্ভবত দশ তারিখ নাকি, তো এই সতেরো তারিখ থেকে আমাদের প্রথম টস শুরু হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যাতে সেকেন্ড সেশনে আবার শুরু করতে পারি ইনশাল্লাহ। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের অনেক শুক্রিয়া আমার সাথে থাকার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।